বিশ্ব নবীর কাছে আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে ঈমান জিনিসটা আছে নাকি এটা আমি বুঝবো কেমন করে? নবীজি আমার ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, সমাজের মধ্যে যখন অসৎ কাজ বেড়ে যাবে তখন তোমার অন্তরের মধ্যে কষ্ট লাগবে। পরক্ষণে সমাজের মধ্যে যখন শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে, ভালো ভালো কাজের আঞ্জাম হয়ে যাবে, আবু হুরায়রা তোমার অন্তরের মধ্যেই শান্তি শান্তি লাগবে। এখন এই জায়গার এই দুইটা পয়েন্টে কি বুঝলেন? অসৎ কাজ এটা পৃথিবীর ময়দানে সব চাইতে বেশি তৈরি হয় সম্পদ আদি টাকা পয়সার দ্বারা। এক কথা বলে দেখেন, একটা মানুষ যদি সিনেমা হল তৈরি করতে চায় কি দ্বারা? বলেন না কেন, কি টাকা? কারণ রড লাগবে, সিমেন্ট লাগবে, ইট লাগবে, কথা বলছে না। আর এগুলো তো ফেরেশতা জিবরাইল দেবে না, কি লাগবে? টাকা। যখন এই টাকা পয়সাগুলো এক জায়গায় করার পরে অন্তত এরকম করে একা ধারে রড সিমেন্ট বালি যা আছে সব ক্রয় করে সিনেমা হল তৈরি করবে, পৃথিবীতে যারা ইমানদার ও কষ্ট পাবে। এবার ইমানদারদের কর্মসূচি কি? দুনিয়ার ময়দানে তাদের এই সম্পদ আদি টাকা পয়সাগুলো দুনিয়ার ময়দানে তারা ব্যয় করবে, বিলিয়ে দেবে। যে মানুষটা ইসলামের জন্য, কোরআনের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য নিজের সম্পদ আদি টাকা পয়সাগুলো বিলাতে পারবে, আল্লাহ পাক জানিয়েছে এইটাই হলো ইমানদার। হযরত আবু বকরের উদাহরণ আমরা অনেকেই দেই। আল্লাহ গো, মোনাজাতে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার আবু বকরের সাথে সঙ্গী সাথী বানাও। এমনি হবে না, কাজ করা লাগবে। আবু বকর কি পরিমাণ কাজ করেছে, নেকের কাজ করেছে, আপনি তো পারেন না। কথা বলেন না কেন? আপনি এমন লোক হয়ে বসে আছেন, জন্মের কৃপণ, চেহারা সুরত দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসে মনে মরবে না সম্পদ রেখে। হযরত আবু বকর আল্লাহর নবী দিনটাকে জিন্দা করার জন্য, আল্লাহর নবী দিন প্রতিষ্ঠার আন্দোলন করার জন্য হযরত আবু বকর কি রকম করে তার সম্পদগুলো বিলিয়েছে। আমার ভাইরা, মসজিদ মাদ্রাসা এইগুলো পৃথিবীর ময়দানে যখন বেশি থেকে বেশি তৈরি হয়ে যাবে, এই সমাজের মধ্যে থেকে অন্যায় অবিচার আরো দূরে সরে যাবে। আমাদের বাচ্চাগুলো দিন শিখবে, কোরআন শিখবে, ইসলাম মানবে, কোরআন মানবে, একাধারে প্র্যাকটিক্যাল লাইফে যখন মেলাবে, দেখবেন এই বাচ্চাগুলো অন্তত পৃথিবীর ময়দানে যুগ শ্রেষ্ঠ হয়ে যাবে। আজ একটা ডিসি, একটা এসপি আমরা আলেম তৈরি করতে পারি না। এক কথা বলেন না কেন? সব জায়গায় আজ কি পড়াশোনা করে আন্দাজে গিয়ে বসেছে, দুর্নীতির আখড়া খুলে বসে আছে একাধারে। একটা আলেমকে জেলখানা থেকে বের করে ওই জায়গায় বসিয়ে দেন, দেখবেন জীবন যাবে, তারপরেও কোনোদিন দুর্নীতির সাপোর্ট করবে না।
আর এটা তৈরি হয় মাদ্রাসায়। আপনার মেয়েটারে আলেমা বানান, কুয়াং ফুসাকুম আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থ যারা আছে এদেরকে বাঁচাও। আপনি তখন ইমানদার হবেন যখন আপনি কর্মসূচিটা হাতে নিতে পারবেন। বিশ্ব নবী আমার জানিয়েছি, একটা মানুষ দুনিয়া থেকে মারা গেলেও তিনটা আমলের দ্বার কিয়ামত পর্যন্ত খোলা থাকে। এক নম্বরে সাদকা জারিয়া, এই যে মসজিদ মাদ্রাসার জন্য আপনি যা খরচ করবেন, একটা ইটও যদি দেন, আমার আল্লাহর নবী জানিয়েছে এইটাই সাদকা জারিয়া। যারা আলোচনা চলাকালীন অবস্থায় এখন যদি উঠে যান, মুসাফিরের হালতে আছি, বদদোয়া দিয়ে দেব, আল্লাহ রে তুমি দেখো, একেবারে না বাটাম ফাটিয়ে দেব। দুই নম্বরে আমার নবীজি জানিয়েছে নেক সন্তান রেখে যাও, এটাও সাদকায়ে জারিয়া। আর নেক সন্তান এই যে মাদ্রাসার জন্য কাজ করা শুরু করে দেবে, আপনি যেটা অন্তত দেবেন এইটা দ্বারা এখানে যদি মহিলা মাদ্রাসা তৈরি হয়ে যায়, সমাজ থেকে সর্বপ্রথম অন্তত বেপর্দার হারটা কমে যাবে। কারণ মারা যখন ইসলাম বুঝবে, কোরআন বুঝবে, তারা পর্দা করা শুরু করে দেবে। তিন নম্বরে আল্লাহর নবী জানালেন, যারা নিজে কোরআন পড়ে অপরকে শিক্ষা দেয়। ইমানদারের বর্ণনাগুলো এতক্ষণ যাবত আমরা শুনলাম, আরো দুইটা পয়েন্টে আছে বাকি আমাদের আলোচনা করার। আল্লাহ পাক এবার জানাচ্ছেন আমাকে ভয় করো। কেন আমার আল্লাহ ইমানদারকে নতুন করে বললেন যে ভয় করো? কারণ দুনিয়ার ময়দানে নিজের মন মতো ইমানদার দাবি করলে হবে না। পৃথিবীর ময়দানে আপনি যদি ইমানদার দাবি করতে চান, অবশ্যই বিশ্ব নবী যেভাবে ইমান এনেছিলেন, সাহাবারা যেভাবে ইমান এনেছেন, কোরআন যেভাবে ইমান আনতে বলে, ওইভাবে আপনার ইমান আনা লাগবে। নিজের মন করা হবে না। এরপরে আল্লাহ পাক জানাচ্ছেন আমানু তাকুল্লাহ, আমারে ভয় করো। আজ বিশ্বের ময়দানে আমার আল্লাহর ভয় যদি আমাদের অন্তঃকরণে থাকতো, ও মুসলমান, আমির হামজার মতো নিরপরাধ মানুষ তারে কাতরানো লাগতো না। যখন আপনাদের এই জায়গায় আসতেছিলাম, আমার কানের মধ্যে একটা নিউজ চলে আসলো, হামজা ভাইয়ের বাবা এখন অন্তত মাঝে ফিরিয়ে দেয়, বলে না আমি। কত সুন্দর করে কোরআন থেকে তাফসীর করতে। যেদিন আমি প্রথম আমির হামজা ভাইয়ের বাড়িতে গেলাম, আমার মিজু ভাইয়ের মাধ্যমে, রাসেল ভাইয়ের মাধ্যমে, আমার সাথে যারাই ছিল, অন্তত আমি দেখলাম, মনে করেছিলাম যে একজন আলেমের বাড়ি, যোগ বিশিষ্ট একজন আলেম, আমির হামজার নাম হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, এ পৃথিবীর ময়দানে অন্তত যতগুলো মুসলিম কান্ট্রি আছে, যারা মুসলমান আছে সবাই চেনে।
চিন্তা করেছিলাম অনেক সুন্দর মোজাইক করা মনে হয় বাড়ি হবে। আরে যাওয়ার পরে যে দৃশ্য দেখলাম, সাইটের যে বাড়িগুলো পাট খড়ি দিয়ে তৈরি করা, এদিকে একটা গরু রাখার জন্য এরকম গোয়াল ঘরের ধার তৈরি করেছে, শুধু আর একটা বিল্ডিং দিয়ে দুইটা রুম করেছে, ঘরগুলোর মধ্যে অত অন্তত জিনিস জামা নেই, একেবারে সাধারণ জীবন যাপন করে একজন আলেম। এখান থেকে প্রমাণ পাওয়া যায় এ পৃথিবীর ময়দানে ইমানদার যারা হবে, যাদের অন্তরে আমার আল্লাহর ভয় তৈরি হয়ে গিয়েছে, এরা কোনোদিন অপচয়টারে পছন্দ করে না। কথা বলে না কেন? কারণ পৃথিবীর ময়দানে অপচয় যারা করবে শয়তানের ভাই। আপনার সম্পদ আদি টাকা পয়সা আল্লাহ দিয়েছে, আমার আল্লাহকে ভয় করে বিলিয়ে দে, মরণের পরে আমার আল্লাহ উত্তম মর্যাদা দেবে, যার জন্য অন্তত আপনি কল্পনাও করতে পারবেন না। এরপরে 2 নাম্বার পয়েন্ট এটা বললাম, এরপরে 3 নাম্বারে আমার আল্লাহ যেটা জানাতে চায়, আল্লাহ পাক জানিয়েছে ওয়াকুনু মা সাদিকিন, দুনিয়ায় যারা সত্যবাদী মানুষ আছে এদের সঙ্গী সাথী হয়ে যাও। আজ আমাদের বন্ধুগুলো হয় সিটা, আজ আমাদের বন্ধুগুলো হয় বিড়িখোর। ও যুবক ভাই, কার সাথে বন্ধুত্ব করো, কার সাথে রিলেশনশিপ তৈরি করো, অন্তত ইমানটা ধ্বংসের দিকে নিয়ে চলে যাচ্ছে। যুবক ভাই, আহ্বান করে ইসলামের দিকে ফিরে আসো। তোমাদের মতো যুবকদের ইসলামে সবচাইতে বেশি দরকার। তোমরা নামাজ ধরো, নামাজের বিধানটা অন্তত একটু তোমরা কালেকশন কি এটা ঠিক আছে। ও যুবক ভাই, তোমরা অন্তত নামাজের বিধানটা অন্তত কায়েম করার জন্য চেষ্টা চালিয়ে যাও, যাকাতের বিধান কায়েম করার চেষ্টা চালিয়ে যাও। এই পৃথিবীর ময়দানে অন্তত এইগুলো আল্লাহর ভয়টা যখন তৈরি হয়ে যাবে, এই পৃথিবীর ময়দানে সত্যবাদী মানুষদের সাথে যখন সঙ্গী সাথে ওঠা বসা হয়ে যাবে, আমার আল্লাহ তার নিজেই অনুগ্রহ দয়া আপনার আমার মাঝে দিয়ে দেবে। আল্লাহ পাক জানাচ্ছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলেন আল্লাহু আকবার। সূরা আরাফের 96 নম্বর আয়াত। আল্লাহ পাক জানিয়েছে দুনিয়ার ময়দানে আমাকে ভয় করার পর পরে দুনিয়ার ময়দানে যারা অন্তত সৎ কাজের আদেশগুলো দেবে, সত্যবাদী মানুষ যারা সঙ্গী সাথী হয়ে যাবে। আল্লাহ পাক জানিয়েছে দুনিয়ার ময়দানে ঈমান আনার পর পরে দুনিয়ায় যারা আমি আল্লাহরে ভয় করতে পারবে, আমি আল্লাহ খুশি হয়ে এদের উপরে লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে একটাও অন্তত বরকতের দরজা বন্ধ রাখবো না, সব আমি আল্লাহ উন্মোচন করে দেব।
সব আমার আল্লাহ বের করে দেবে। কি লাগবে সব বের করে দেবে কে? আরো জোরে। আমাদের দরকার আল্লাহর ভয়। এরপর পরে জমিনের ময়দানে যারা ইমানদার আছে, যারা ভালো মানুষ আছে, এদের সঙ্গী সাথী হওয়া লাগবে। আমার ভাইরা, ভয়ের বিষয়টা এবার দেখেন, যেহেতু আমার স্লিপ দিয়েছে, হযরত ওমরের জীবনী থেকে একটু আলোচনা করবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এমন একজন লোক ছিলেন, কোরআনের কাছে এই লোকটা যখন জিরো হয়ে আসলেন, আমার আল্লাহ লোকটারে হিরো বানিয়ে দিলেন। আবু জাহেল ও আইন তৈরি করে দিলেন, কে পারবা মুহাম্মদ রাসূলুল্লাহরে হত্যা করতে? হযরত ওমর সঙ্গে সঙ্গে তরবারি নিয়ে দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, আবু জাহেল, অন্তত আমার পক্ষে অন্তত এটা সম্ভব, আমি পারবো। তরবারি নিয়ে নবীজিকে মারার জন্য যখন রাস্তা দিয়ে আসে, একজন লোকের সঙ্গে দেখা, ডাক দিয়ে বলে, লম্বা তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে কোন জায়গায় যাও? বলে, এই অন্তত মুহাম্মদ রাসূলুল্লাহ যে দিনের দাওয়াত দেয় তার কল্লা কাটার জন্য যায়। কারণ আবু জাহেল চেষ্টা করেছে সব দিক দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর দিনের দাওয়াত গুলো বন্ধ করে দিতে, কিন্তু যখন পারেনি তখন হত্যার চেষ্টা চালিয়েছে। আমার বন্ধুরা, ডাক দিয়ে বলে, উমর রে, বাড়ির খবরটা নিয়ে দেখো, তোমার ভগ্নিপতি যারা আছে ওরা তো মুহাম্মদের হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, নিজের বাড়ি আগে ঠিক করো, তারপরে মুহাম্মদের কাছে যাও। হযরত ওমর আশ্চর্য হলেন, বাটা বলে কি এত বড় সাহস, এক দৌড়ে বাড়িতে গিয়েছে, গিয়ে তাকিয়ে দেখে তারা অন্তত কোরআনের তেলাওয়াত সুন্দরভাবে অন্তত কোরআনের তেলাওয়াত গুলো করতেছে। এখানে যারা আলেম বসে আছেন জিজ্ঞাসা করেন, হযরত ওমর কিন্তু যেমন তেমন লোক ছিল না, শিক্ষিত মানুষ ছিল। কথা বলে না কেন? কোরআনের আয়াত এগুলো সব বুঝতো। সূরা তাহার তেলাওয়াত যখন ভেসে আসতেছিল, কানের মধ্যে রাগান্বিত হয়ে গিয়ে মার উল্টা পাল্টা বেধড়ক মার শুরু করে দিয়েছে, রক্তাক্ত হয়ে গিয়েছে। ডাক দিয়ে বলে, এগুলো ছেড়ে দাও, ফালিয়ে দাও। ডাক দিয়ে বলে, শুনে রাখো, জীবন চলে যাবে, তারপরে অন্তত আমরা এইগুলো হাত থেকে ফালিয়ে দেব না, আমরা ঈমান কখনো ছেড়ে দেব না, আমাদের জীবন দেওয়ার জন্য প্রস্তুত। হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, চিন্তা ভাবনা তৈরি করলেন, এত মার মারলাম, এত পেটালাম, তারপরে অন্তত কেন জীবন দেওয়ার জন্য প্রস্তুত, তাও এগুলো মানতে অন্তত ছাড়তে রাজি না। হযরত ওমর মনটা নরম করে আশ্চর্য হয়ে গেলেন, কোরআনের তেলাওয়াত যখন শুরু করলেন। বিশ্ব নবী আমার দাঁড়ে আর কামের মধ্যে সাহাবীদের নিয়ে অবস্থান করলেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবীদের নিয়ে বসে আছেন। হযরত ওমর তরবারি নিয়ে নবীজির কাছে আসলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আর মনে হয় বাঁচার উপায় নেই, হযরত ওমর আপনার তরবারি দিয়ে মারার জন্য এসেছে। বিশ্ব নবী আমার ডাক দিয়ে বলে, সাহাবীরা দরজা খুলে দাও, আমি গভীর রজনীতে আমার আল্লাহর কাছে হযরত ওমরের জন্য দোয়া করেছি, আমার আল্লাহ হযরত ওমরকে ইসলামের জন্য কবুল করেছে। নবীজির হাতে হাত রাখলেন, কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে দিনের দাওয়াত গুলো প্রচার করেন এইগুলো সত্য না? বলে হ্যাঁ, 100% সত্য। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেন পলিয়ে পলিয়ে গোপনে গোপনে দাওয়াত দেন? এখন দাওয়াত হবে ওপেনে। কথা বলে না কেন? হযরত ওমর প্রথম দিনে মুসলমান হয়ে বলছে দাওয়াত হবে ওপেনে, ওপেনে চলবে। 96 ভাগ মুসলমানের দেশে কত টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লামা দাবি করা মানুষগুলো আজ কোরআনের হক কথা বলে না, কারাবন্দী আলেমদের নিয়ে কিচ্ছু বলে না, ও নিজের পেট তাজা করার জন্য নিজের ধান্দায় আছে। কালেমা একটাই, দাওয়াত দিয়ে কেউ ফাঁসির দড়িতে লটকে জীবন দেয়, আবার কারো বিল্ডিং বাড়ির হাতিয়া টাকা পয়সার অভাব হয় না। কালেমাকে ওই একই কালেমার দাওয়াত দিয়ে আল্লাহর নবী তায়েফের ময়দানে মার খায়, আর ও তায়েফের ময়দানের বর্ণনা করে আর শুধু কান্না করে। কথা বলে না কেন? কিন্তু তায়েফের মূল শিক্ষাটা দিতে চায় না। আল্লাহর নবী জাতিকে কোরআনের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছে, জুলুম নির্যাতন সহ্য করেছে। সেই কোরআনের দাওয়াত দিতে গিয়ে আজ কত মানুষ এই দেশে অন্তত টাকা মোবাইলে আগে নেয়, এরপরে আসে। আফসোস, এ জাতির জন্য আফসোস। কোরআন তো বলেই দিচ্ছে, ওয়ায়াস্তারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। দুনিয়ায় তোমরা স্বল্প মূল্য, তুচ্ছের মূল্যে কোরআনটারে বিক্রি করে দিও না। এগুলো যারা বিক্রি করার পরে যা খায় সবগুলো জাহান্নামের আগুন। এ কথা আমার আল্লাহর। একটা মানুষ যদি দুনিয়ায় জীবিত থাকাকালীন অবস্থায় জাহান্নামের আগুন খায়, ও কোনোদিন জান্নাত পাবে? পাবে? তো শরীরে অপবিত্র, আর কোন অপবিত্র মানুষের আল্লাহ জান্নাত দেবে না। কত মানুষ টিটকারি মেরেছিল যখন আমাদের দিনের রাহবার গুলো যখন জেলখানায় গেল, কত মানুষ টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষগুলো টিটকারি মেরেছিল যে হ্যাঁ ওই কাজ যদি না করতো ওখানে কি থাকে? কথা বলে না। দুই দিন পরে যখন ওর 14 গোষ্ঠীকে ধরেছে তখন বুঝেছে ঠেলা কারে কয়। একটা কথা আছে না, পর হিংসা নিষ্ক্ষয়। এক কথা বলে না কেন? এজন্য আলোচনা দিতে দিতে অন্তত আমি অন্তত এই কথাটা বলি। আলোচনা মনে হয় অনেক লং হয়ে যাচ্ছে না? আপনারা বিরক্ত হচ্ছেন না তো? রাগ হচ্ছেন না তো? এজন্য আমি আলোচনা দিতে দিতে অন্তত এই উদাহরণটা টান দিয়ে নিয়ে আসি, জাতিকে এটা বোঝাই। আপনি অন্যকে নিয়ে যা হিংসা করবেন ওর কিছু হবে না, আপনার উল্টো ক্ষতি হবে।
এক লোক হুজুরের মুখে ওয়াজ শুনেছে, যা শবে কদরের রাতে যা দোয়া করবে আল্লাহ তাই কবুল করবে। চিন্তা করে, বেটা আমার বড় ভাই, তুই 10 কেজি করে তোর গাভী দুধ দেয়, আজকে দোয়া করবো যেন ওটা মরে যায়। আমারটা দেয় 2 কেজি দেয়, দিতে ওর জীবন বাঁচে না, তোমার 10 কেজি দেয়, আবার তুমি দাঁত বের করে হাসো, যা দোয়া করবো কবুল করবো, হুজুর বলেছে। সারা রাত নামাজ আদায় করেছে, দোয়া করে আল্লাহ ওই 10 কেজি রে মরণ দেও। ফজরের নামাজ পড়ে বাড়িতে আসার পরে ওর স্ত্রী গোয়াল ঘরের মধ্যে গিয়ে তাকিয়ে দেখে সর্বনাশ, ওদের গরু মরে আছে। মেয়েদের কান্না দেখেন না, সাইরেলের টান দিয়ে লাইন ছাড়া, ও মা গো, এই টানে কান্না। এক দৌড়ে আসে, ডাক দিয়ে বলে, স্ত্রী কি? বলে কি দোয়া করছে? বলে কেন ভাইয়ের গরু মরে নাই? বলে না, তোমার এই 2 কেজি দেওয়াটা মরে আছে। এখান থেকে প্রমাণ পাওয়া যায় দুনিয়ার ময়দানে আপনি অন্তত যা অন্যকে নিয়ে হিংসা করবেন, এ পৃথিবীর ময়দানে ওই রকম হিংসার পাল্লায় আপনিও পড়বেন। আপনি যেমন বলেছিলেন, মিষ্টি বিতরণ করেছিলেন আমাদের শ্রেষ্ঠতম মুফাসসিরটা জেলখানায় যাওয়ার পরে, এখন আপনি তাকিয়ে দেখেন আপনাদের মধ্যে যেটা সবচাইতে বড় ও এখন জেলখানা। হিংসা করে কোনো লাভ নেই। হযরত ওমর বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দিনের দাওয়াত যদি সত্য হয় তাহলে কেন গোপন হবে, এখন দাওয়াত হবে ওপেনে। বিশ্ব নবী আমার ডাক দিয়ে বললেন, ওমর এখনো সময় আসেনি। আমার ভাইরা, পরবর্তীতে অনেক লম্বা ঘটনা সংক্ষেপ করে বলছি। হযরত ওমরের ব্যাপারে আল্লাহর নবী যে ব্যাখ্যাটা দিয়েছে, বিশ্ব নবী জানিয়েছে, আমার পর পরে দুনিয়ায় কেউ যদি নবী হতো, হযরত ওমর আমার আল্লাহর নবী হয়ে যেতেন। কারণ নবী হওয়ার জন্য যা যোগ্যতা দরকার সব আল্লাহ ওমরের মধ্যে দিয়ে দিয়েছে। হযরত ওমরের মাত্র একটা শাসনকাল বলছি, ভালো করে মেলাবেন। আজ দুনিয়ার ময়দানে নেতা হওয়ার পরে পুলিশ লাগে, বিডিআর লাগে, আনসার লাগে, র্যাব লাগে, না হলে রাতের বেলা ঘুমাতে পারে না। কথা ঠিক আছে না হুজুর? রাতের বেলা ওর ঘুমে আসে না যদি পাহারাদার না হয়। হযরত ওমর অর্ধজাহানের খলিফা, তিনি অন্তত অর্ধজাহানের খলিফা, পৃথিবী শাসন করেছিলেন। রোম দেশ থেকে তিনটা লোক এসেছে ওমরের সঙ্গে দেখা করার জন্য। আসার পরে জিজ্ঞাসা করে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কোন জায়গায়? ডাক দিয়ে বলে, আমাদের রাষ্ট্রনায়কের উট হারিয়ে গেছে, তাই খোঁজার জন্য বের হয়েছে, এই দিকে যান। আশ্চর্য হয়ে থমকে গেলেন, দেশের রাষ্ট্রনায়ক, দেশের প্রেসিডেন্ট উট হারিয়েছে, খোঁজার জন্য গিয়েছে, কেমন কথা? বলছে হ্যাঁ সত্য।
পিছু পিছু যাওয়ার পরে তাকিয়ে দেখে মরুভূমির এক ময়দানে বট গাছতলার মধ্যে বসে হযরত ওমর একটা গাছতলার মধ্যে বসে মরুভূমির ওই ময়দানে প্রচন্ড রোদের মধ্যে হযরত ওমর ঘুম পাড়তেছে আরামে, আর সাইটের মধ্যে তার ঘোড়াটা বাঁধা আছে, উটটা বাঁধা আছে। তিনজন লোক আশ্চর্য হওয়ার পরে ডাক দিয়ে বললেন, এ কেমন কথা ওমর রে, আমাদের বুঝতে বাকি নেই, জনগণের যার যতটুকু অধিকার তুমি পুরা করে দিয়েছো, তুমি জনগণের হক আদায় করতে দিতে পেরেছো। এ পৃথিবীর ময়দানে কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো এমপি, রাষ্ট্রনায়ক হওয়ার পরে দেশের সরকার পর্যন্ত জনগণের যার যতটুকু চাহিদা আছে যদি সঠিক কায়দায় পুরা করে দিতে পারে, জনগণ জীবন দিয়ে হলে ওরে বাঁচাবে। আমার ভাইরা, হযরত ওমর বিচারের ক্ষেত্রে কেমন কঠিন ছিলেন, মাত্র একটা মাত্র দৃষ্টান্ত দেব, ভালো করে মেলাবেন। হযরত ওমরের শাসনকালের মধ্যে যে কিন্তু তখন তিনি মদ হারাম করে দিলেন, আমার রাষ্ট্রের মধ্যে আর মদ চলবে না। রাষ্ট্রের মধ্যে একটা লোক চুরি করে করে মদ খেত, একটা যুবক গভীর রজনীতে মদ পান করার পরে হেলে দুলে আসে। খলিফাতুল মুসলিমিন রাতের বেলা ঘুমায়নি, তাদের রাতের বেলার উদ্দেশ্য একটাই, মানুষের নেক কাজ করে দেওয়া, সৎ কাজ করে দেওয়া। কোন মানুষ যদি বিপদে পড়ে তার পাশে গিয়ে গভীর রজনীতে দাঁড়িয়েছে। আর আমাদের বিদেশের দিকে নেতাদের অবস্থা এমন, রাতের বেলা ঘুমায় গাঞ্জা খাইয়ে, ওঠে 12টায়, এক কথা বলে না কেন? রাস্তাঘাটের বাজেট আসলে ধান্দায় থাকে কেমন করে পেটে আগে দেওয়া যায়, রাগ ও বয়ের সাথে বসে আছে, এজন্য রাস্তার রাস্তা নেই, ডেলিভারি রোড। হযরত ওমর গভীর রজনীতে বের হয়ে যখন যাচ্ছিলেন, রাস্তা দিয়ে দেখে একটা যুবক মদ পান করার পরে উল্টা পাল্টা কথা বলে আর আসে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দিয়ে বলে, বেটা আজকে খবর আছে, দাঁড়া। যখন কাজ বরাবর এসেছে ডাক দিয়ে বলে, আয় বেটা দাঁড়া। হযরত ওমরকে যখন দেখেছে মাতলামি দূর হয়ে গেছে, চিন্তা করে আজকে অন্তত কল্লা নিয়ে বাড়ি ফিরতে পারব না। ডাক দিয়ে বলে, বেটা কই গিয়েছিলি? বলে, এই তো মা দুধ দিয়েছে, নানির বাড়ি নিয়ে যায়। বেটা ফাইজলামি করিস? বলে না, কারণ ওমর জানে ওর শরীর থেকে মদের গন্ধ আসে, হাতে মদের বোতল, আর বলছে কি। হযরত ওমর ডাক দিয়ে বললেন, বেটা দে তোর হাতের বোতল দে, আমি দেখবো কি। যুবকটা আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক আমার, তোমার কাছে আরজি, মেহেরবানি করে মাফ করে দাও। এ পৃথিবীর ময়দানে কোন মানুষ যদি তিনটা সত্য মেনে আমার আল্লাহকে ডাক দিতে পারে, আমার আল্লাহ বিপদ থেকে ওরে বাঁচিয়ে দেবে।
এক নাম্বার আপনার শর্ত হবে, দুনিয়ার ময়দানে আমার আল্লাহর বিধানের কাছে মাথাটা নত করা লাগবে, আমার আল্লাহর কাছে অপরাধ স্বীকার করা লাগবে। দুই নাম্বারে এর জন্য আপনাকে অনুতপ্ত হওয়া লাগবে, অনুশোচনা করা লাগবে। তিন নাম্বারে পণ প্রতিজ্ঞা করা লাগবে, আল্লাহ গো জিন্দেগি আর এইরকম অপরাধ আমার দ্বারা হবে না। যুবকটা চোখ বন্ধ করে তিনটা এরকম করে চাওয়া পাওয়া যখন আল্লাহর কাছে উঠে ধরেছে, হযরত ওমর হাত থেকে বোতলটা নিয়ে ঢাকনাটা খুললেন, এবার হাতের মধ্যে ঢাললেন, দেখলেন যে দুধ। এবার হযরত ওমর আবার ঢাকনাটা লাগালেন, হাতে দিয়ে বললেন, যাও তোমার নানির বাড়িতে। যুবক আশ্চর্য হওয়ার পরে ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি এখানে কোন জায়গায় অন্তত পেলেন দুধ? বলে এই তো। বলে বিশ্বাস করেন আমি মদ পান করেছি। হযরত ওমর ডাক দিয়ে বললেন, বেটা অন্তত তুমি কি আমার আল্লাহরে বীর বীর করে বলেছো? আমার আল্লাহকে ডাক দিয়ে বলেছে, আল্লাহ মেহেরবানি করে এই জায়গা থেকে বিপদ থেকে বাঁচাও, কোনদিন আমি আর মদের বোতল হাতে নেব না। ও যুবক ভাই, যারা মদ পান করো, আহ্বান করতেছি পৃথিবীর ময়দানে ছেড়ে দিয়ে আসো। যারা গাঁজা খেয়ে চোখ মোটা মোটা করো, লাল লাল করো, নেশা পানি করো, ফিরে আসো ইসলামের দিকে। আমার আল্লাহ কিন্তু হাতছানি দিয়ে ডাকছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাচ্ছেন, দৌড়া এ বান্দা, দৌড়া আমার ক্ষমার দিকে। আমার ক্ষমা যখন পেয়ে যাবি, এমন বড় জান্নাতের মালিক বানাবো যার বিশালতাটা আসমান জমিন একত্রিত করলেও শেষ হবে না। আমার বন্ধুরা, এই জন্য আলোচনা থেকে আপনাকে আমি মেসেজ দিতে চাই, পৃথিবীতে ইমানদার দাবি করতে চাইলে অবশ্যই আপনার সম্পদ আপনি খরচ করবেন, ব্যয় করবেন, অন্যায় কাজ যেখানে ওই জায়গায় প্রোটেস্ট করবেন, এরপরে আমার আল্লাহর ভয় অন্তরে তৈরি করবেন। এই পৃথিবীর ময়দানে কোন মানুষ যদি অন্তত নিজেকে ইমানদার বলে ঘোষণা দিতে চায়, ইমানদার যদি দাবি করে, সূরা আলে ইমরানের 134 নাম্বার আয়াতে আল্লাহ তিনটা সংজ্ঞা উঠিয়ে ধরেছে। এক নম্বরে আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, আল্লাহ পাক জানিয়েছে দুনিয়ায় যারা ইমানদার হবে তাদের প্রথম নাম্বার কর্মসূচি হবে সচ্ছল থাক অসচ্ছল থাক, যে অবস্থায় থাকুক না কেন সম্পদ বিলাবে কার রাস্তায়? আরো জোরে। দুই নম্বরে পৃথিবীর ময়দানে ইমানদার যেটা হবে, ইমানদার বলে কোন মানুষ যদি দাবি করতে চায় তাহলে অন্তত তার দায়িত্ব কর্তব্য হবে এই পৃথিবীর ময়দানে সে একে অপরের প্রতি রহমশীল হবে, ক্ষমাশীল হবে।
3 নম্বরে রাগ নিয়ন্ত্রণ করবে, রাগ কন্ট্রোল করবে। 96 ভাগ মুসলমানের দেশে আজ আমাদের মুসলমানগুলোর ভিতরে আমরা যেটা দেখতে পাই, সম্পদাদি টাকা পয়সার বিষয়ে ওয়াজ করলে কত মানুষ মুখ তেরা করে চলে যায়। আরে ভাই, আমি তো আপনারে বাঁচানোর জন্য বলি, সম্পদ যদি আপনি খরচ না করেন, আমার আল্লাহর দৃষ্টিতে আপনি কোনোদিন ইমানদার হতে পারবেন না। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ পাক জানিয়েছে দুনিয়ার ময়দানে কোন মানুষ যদি গায়েব বিশ্বাস করে, অদৃশ্য বিশ্বাস করে, এরপরে দুনিয়ার ময়দানে জীবিকা নির্বাহ করার জন্য যা দিয়েছে যদি ব্যয় করে, আল্লাহ পাক জানিয়েছে এইটাই হলো ইমানদারের গুণাবলী। আপনার ভিতরে ইমান জিনিসটা আছে কিনা এটা যদি টেস্ট করতে চান, তাহলে আবু হুরায়রার হাদিস থেকে বলছি, ভালো করে মেলাবেন।